আমরা অনেকেই জানি না স্নায়ু বা নার্ভ আমাদের শরীরে ঠিক কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের শরীরে প্রত্যেকটা মাইক্রো সেকেন্ডের যে সেন্সেশন বা অনুভূতি আছে, সেই সব অনুভূতিগুলোকে আমাদের ব্রেন বা মস্তিষ্ক পর্যন্ত পৌঁছে দেওয়া আমাদের নার্ভ বা স্নায়ুর মূল কাজ। এই যে আমাদের হাসি, কান্না, দুঃখ, বেদনা, যন্ত্রণা, আমাদের শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের সঞ্চালন, যেমন আপনি রাত্রে ঘুমাচ্ছেন, আপনার হাতের মধ্যে কোনো মশা বা কীট পতঙ্গ বসলো এবং সেটা কামড়ালো বা বাইট করলো, আপনি কিন্তু অন্য হাত দিয়ে সেই মশাটাকে সরানোর চেষ্টা করবেন বা মারার চেষ্টা করবেন। আমাদের স্নায়ু বা নার্ভ কিন্তু অবিরতভাবে কাজ করে চলেছে, এর কোনো রকম বিশ্রাম নেই। আমাদের শরীরের প্রত্যেকটা মাইক্রো সেকেন্ডের যে সেন্সেশন আছে সব কিন্তু তুন্ডত মস্তিষ্ক বা ব্রেন পর্যন্ত পৌঁছে দেয় এই স্নায়ু বা স্নায়ুতন্ত্র বা নার্ভাস সিস্টেম। এটাকে আমরা সিস্টেম কেন বলছি? কারণ অনেকগুলো জিনিস একসঙ্গে জুড়ে আছে। যেমন কম্পিউটার সিস্টেম, আপনি যদি কম্পিউটারের মাউসটাকে খুলে নেন বা কিবোর্ডকে খুলে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার কাজ করতে পারবেন না। যেমন আমাদের বাড়িতে যে বৈদ্যুতিক ওয়্যারিং করা থাকে, সেই ওয়্যারিংয়ের কোনো তার যদি কেটে যায় বা সেই জায়গায় ছিঁড়ে যায় বা দুর্বল হয়ে যায়, সেই তারের সঙ্গে যেসব অ্যাপ্লায়েন্সেসগুলো যুক্ত আছে সেইগুলো কিন্তু চলবে না বা জ্বলবে না। তেমনই আমরা যদি কোনো কাজকে ফোকাস বা অ্যাটেনশনের সঙ্গে করি, আমরা যদি মাথা লাগিয়ে কাজটাকে মনোযোগ সহকারে করি, সেই সমস্ত ক্ষেত্রেও কিন্তু আমাদের স্নায়ু বা স্নায়ুতন্ত্রের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এবং যখন এই স্নায়ু বা স্নায়ুতন্ত্র দুর্বল হয়ে যাবে বা কমজোর হয়ে যাবে, তখন কিন্তু আমাদের শরীরে নানা রকম সমস্যার সূত্রপাত হবে এবং এই সমস্যাগুলো ধীরে ধীরে আমাদের শরীরে দেখা দেবে। যেমন হাত পায়ের মধ্যে অবশ অনুভূতি, ঝিনঝিন ধরা বা জ্বলন জ্বালা পোড়ার অনুভূতি, বা হাত পায়ের মধ্যে সূচ বা কাঁটা ফোটানোর মতো ব্যথা, এই যে সিমটমস বা লক্ষণগুলো আছে, এই সবগুলো মিলে কিন্তু একসঙ্গে আপনার শরীরে নিউরোপ্যাথির সমস্যা তৈরি করবে। আর এই সব নিউরোপ্যাথির সমস্যা কিন্তু ধীরে ধীরে আপনাকে এমন একটা পর্যায়ে নিয়ে যাবে যখন আপনার মধ্যে ভ্রম তৈরি করবে বা ডিমেনশিয়া, অ্যালজাইমার্স ডিজিজ, মুড সুইংয়ের সমস্যা হবে, ডিপ্রেশনের সমস্যা হবে, সঙ্গে রাত্রে অনিদ্রার সমস্যাও এর সঙ্গে উড়ে এসে জুড়ে বসবে। আরও কিছু সিমটমস আছে, যেমন হাত পা কাঁপার সমস্যা, কোনো কাজে মনোযোগ দিতে না পারা, ফোকাস বা অ্যাটেনশনটাকে ঠিক বিন্দুতে না রাখতে পারা, এই যে সমস্যাগুলো আছে সবই কিন্তু আমাদের নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রের গোলযোগের ফলে হতে দেখা যায়। তাই আমাদের নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রের যে কমজোরি বা দুর্বলতা আছে সেটাকে কিন্তু সঠিকভাবে পুষ্টির মাধ্যমে পূরণ করা অত্যন্ত জরুরি। আর আমাদের স্নায়ুতন্ত্রের দুর্বলতাকে কোনো মেডিসিন কিন্তু সঠিকভাবে দূর করতে পারে না, দূর করতে পারে কিছু ভিটামিন। আজকে এই ভিডিওর মধ্যে চারটি গুরুত্বপূর্ণ ভিটামিনের কথা বলবো এবং এই চারটি গুরুত্বপূর্ণ ভিটামিন আপনার নার্ভাস সিস্টেমের জন্য এতটাই মহত্বপূর্ণ, যদি আপনার খাবার দাবারে আপনি চেঞ্জেসের মাধ্যমে অর্থাৎ সেই সব খাবার দাবার থেকে এই ভিটামিনগুলোকে আপনি ইনটেক করতে পারেন, তাহলে কিন্তু আপনার নার্ভাস সিস্টেমে যে কমজোরি বা দুর্বলতা আছে, সঙ্গে এই যে সিমটমসগুলো আছে, এই সব সমস্যা থেকে আপনি কিন্তু হান্ড্রেড পারসেন্ট মুক্তি পাবেন উইদাউট অ্যানি মেডিসিন, অর্থাৎ কোনো রকম ঔষধ ছাড়া। তাই আপনাদের এই চারটি গুরুত্বপূর্ণ ভিটামিনকে অবশ্যই চিনে নিতে হবে, বুঝে নিতে হবে এবং যে খাবার দাবারগুলোর কথা বলবো সেইগুলোকে আপনার ডেইলি লাইফে অবশ্যই অ্যাড করতে হবে যদি আপনি নার্ভের সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পেতে চান। নাম্বার ওয়ান ভিটামিন হলো ভিটামিন বি ওয়ান অর্থাৎ থায়ামিন। ভিটামিন বি ওয়ানের অভাবে নিউরোপ্যাথির সমস্যা হতে দেখা যায়। কি কি লক্ষণ বা সিমটমস দেখা দেবে যখন আপনার শরীরে ভিটামিন বি ওয়ান বা থায়ামিনের ঘাটতি হবে? এক নম্বর হচ্ছে হাত পায়ের মধ্যে অবশ অনুভূতি, ঝিনঝিন ভাব, জ্বলন বা জ্বালা পোড়ার অনুভূতি, অনেক সময় ভ্রম হতে দেখা যায়, অর্থাৎ বলে না যে মানুষের মধ্যে ভ্রম হয়েছে, সে সোজাভাবে দাঁড়াতে পারছে না, শরীরের মধ্যে একটা টলমল অনুভূতি, হাত পা কাঁপার অনুভূতি, দুর্বলতা, বিশেষ করে পেশির দুর্বলতা, বেরি বেরি নামে এক ধরনের রোগ আছে, এই ধরনের রোগ হতে দেখা যায়। এই ভিটামিন বি ওয়ানের অভাবে মানুষের মধ্যে ডিপ্রেশন, মুড সুইং হতে দেখা যায় বা ইরিটেবিলিটির মতো সমস্যা আসতে দেখা যায়। কারণ আপনাদের বলে রাখি, এই যে ভিটামিন বি ওয়ান আছে, এর মূল কাজ হলো আমরা যে খাবার দাবার খাচ্ছি সেই খাবার দাবার থেকে প্রাপ্ত গ্লুকোজকে এনার্জিতে কনভার্ট করা, এটা হলো ভিটামিন বি ওয়ানের মূল কাজ। এছাড়া আমাদের গোটা শরীরে যে জালের মতো নার্ভাস সিস্টেম ছড়িয়ে আছে, সেই সব নার্ভাস সিস্টেমকে মেরামত বা রিপেয়ারিংয়ের কাজ করে থাকে ভিটামিন বি ওয়ান অর্থাৎ থায়ামিন। তাই আমাদের শরীরে যদি ভিটামিন বি ওয়ানের ঘাটতি ঘটে, এই সব সমস্যাগুলো কিন্তু শুরু হয়ে যাবে। এইবার আপনাদের বলবো যে ভিটামিন বি ওয়ান আপনারা কোন খাবার দাবার থেকে পাবেন, অর্থাৎ ফুড সোর্স কি কি। এক নম্বর হচ্ছে ব্রাউন রাইস, অর্থাৎ লাল চাল আপনি খেতে পারেন, ওটস খেতে পারেন, যে কোনো প্রকার ডাল খেতে পারেন, তবে সব থেকে ভালো হয় মুসুর ডাল। এছাড়া কিডনি বিনস অর্থাৎ কড়াইশুঁটি, ব্ল্যাক বিনস, সূর্যমুখীর বীজ, বাদাম খেতে পারেন বা আপনারা তিলের বীজ খেতে পারেন। এই সব থেকেও ভরপুর মাত্রায় ভিটামিন বি ওয়ান পাবেন। পালং শাক খেতে পারেন, যেসব সবজি আছে পালং শাক বা রাঙা আলু, যেটাকে মিঠা আলু বলা হয়ে থাকে, খেতে পারেন, মটরশুঁটি খেতে পারেন। যেসব ননভেজ সোর্স আছে যেমন মাছ, মাংস, ডিম বা চিকেন লিভার, এই সব খাবারের মধ্যে কিন্তু ভরপুর মাত্রায় ভিটামিন বি ওয়ান থাকে, অর্থাৎ থায়ামিন থাকে। এই সব খাবার দাবারগুলোকে আপনাকে ডেলি ডায়েটের মধ্যে অবশ্যই অ্যাড করতে হবে। তবে ভিটামিন বি ওয়ানের ঘাটতি পূরণ হবে, তার সঙ্গে সঙ্গে আপনার নিউরোপ্যাথির সমস্যা বা আপনার যে হাত পায়ে জ্বালা পোড়া, অবশ ভাব বা ঝিনঝিন অনুভূতি বা দুর্বলতা, পেশি লুজ হয়ে যাওয়া, দুর্বল হয়ে যাওয়া, এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন। দুই নম্বর যে গুরুত্বপূর্ণ ভিটামিনটি আছে সেটি হলো ভিটামিন বি সিক্স অর্থাৎ পাইরিডক্সিন। এই ভিটামিন বি সিক্স অর্থাৎ পাইরিডক্সিন নিউরোট্রান্সমিটার তৈরিতে সাহায্য করে। নিউরোট্রান্সমিটার কি জিনিস? যেমন আপনার স্মার্টফোন বা ফোন থেকে আপনি যখন কথা বলেন, অপর একজনের কাছে সেই বার্তা পৌঁছায়, অর্থাৎ কথা পৌঁছায় এবং তিনি শুনতে পান।
তেমনই আমাদের নার্ভাস সিস্টেমের মধ্যে এক জায়গা থেকে অন্য জায়গায় সেন্সেশন বা অনুভূতি প্রেরণের যে কাজটা হয় বা বার্তা প্রেরণের যে কাজটা হয় সেটা কিন্তু নিউরোট্রান্সমিশনের মাধ্যমে হয়ে থাকে। এই কাজটা মূলত করে থাকে ভিটামিন বি সিক্স অর্থাৎ পাইরিডক্সিন। যখন আপনার শরীরে ভিটামিন বি সিক্সের ঘাটতি হবে তখন কিন্তু অবশ অনুভূতি, জ্বালা পোড়া, ঝিনঝিন ভাব, পেশির দুর্বলতা, সূচ ফোটানোর মতো ব্যথা বা আপনার মধ্যে ভ্রম হতে পারে, ডিপ্রেশন হতে পারে, মুড সুইং হতে পারে, নানা রকম সমস্যা হতে পারে। আর এই সবই কিন্তু ভিটামিন বি সিক্সের বা পাইরিডক্সিনের ঘাটতির ফলে হতে দেখা যায়। আপনি ভিটামিন বি সিক্সের যে ফুড সোর্স আছে বা কোন খাবার থেকে সবথেকে বেশি পরিমাণে ভিটামিন বি সিক্স পাবেন, যেমন অঙ্কুরিত ছোলা, পালং শাক, মুসুর ডাল, সূর্যমুখীর বীজ, মাছ, মাংস, ডিম, দুধ খেতে পারেন বা এনি ডেয়ারি প্রোডাক্টস খেতে পারেন বা আপনি কলা খেতে পারেন। এই সবের মধ্যে থেকে আপনি পর্যাপ্ত পরিমাণে ভিটামিন বি সিক্স পাবেন। এছাড়া কাঁচা আনাজ বা শাকসবজি থেকেও আপনি ভরপুর মাত্রায় ভিটামিন বি সিক্স বা পাইরিডক্সিন পাবেন। নিয়মিত কাঁচা শাকসবজি খাওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার শরীরে ভিটামিন বি সিক্সের ঘাটতি হবে না। সঙ্গে সঙ্গে নিউরোপ্যাথির সমস্যা থেকে আপনি মেডিসিন ছাড়াই খুব দ্রুত মুক্তি পেতে পারেন। এরপরে যে গুরুত্বপূর্ণ ভিটামিনটির কথা বলবো, আপনারা শুনে আশ্চর্য হবেন। এই ভিটামিনটি হলো আমাদের নার্ভের মূল খাদ্য বা খাবার, নার্ভের জীবন বলতে পারেন। সেটি হলো ভিটামিন বি টুয়েলভ অর্থাৎ কোবালামিন, যেটাকে সায়ানো কোবালামিনও বলা হয়ে থাকে। এই ভিটামিন বি টুয়েলভ করে কি জানেন? আমাদের প্রত্যেকটা নার্ভের উপরে একটি করে চাদর থাকে, যেমন কারেন্ট বা বৈদ্যুতিক ওয়্যারের উপরে একটি করে রাবারের চাদর চড়ানো থাকে, তেমনই আমাদের নার্ভের উপরে একটি করে চাদর চড়ানো থাকে, যেগুলোকে মায়োলিন শিট বলা হয়ে থাকে। এই মায়োলিন শিট যদি কোনো কারণে দুর্বল হয়ে যায় বা নষ্ট হয়ে যায়, নার্ভাস সিস্টেম কাজ করা বন্ধ করে দেয়। এই মায়োলিন শিটকে রিপেয়ারিংয়ের কাজ করে ভিটামিন বি টুয়েলভ। অর্থাৎ আমাদের শরীরে ভিটামিন বি টুয়েলভের ঘাটতি হয়ে গেলে এই মায়োলিন শিট কিন্তু খুব দ্রুত দুর্বল হয়ে যায়, নিউরোপ্যাথির সমস্যা আসতে দেখা যায়। ভিটামিন বি টুয়েলভ বা কোবালামিন আমাদের শরীরে নিয়মিত গেলে এই মায়োলিন শিটের দুর্বলতা কিন্তু কোনোদিন আসার কথা নয়, সঙ্গে নিউরোপ্যাথির সমস্যাও দ্রুত রিপেয়ার হয়ে যায় বা মেরামত হয়ে যায়। তাই আমাদের ভিটামিন বি টুয়েলভ সমৃদ্ধ যেসব খাবার দাবার আছে সেইগুলোকে নিয়মিত খাওয়া জরুরি। আর ভিটামিন বি টুয়েলভের মূল ফুড সোর্স বা যে খাবার থেকে আমরা প্রচুর পরিমাণে পাবো সেইগুলি হলো দুধ, দই, পনির, সয়াবিন। সব থেকে গুরুত্বপূর্ণ হলো মাছ, মাংস, ডিম, চিকেন, লিভার। এই যে খাবার দাবারগুলো আছে বা any non veg product, sea food, বড় সাইজের মাছ, তৈলাক্ত যে মাছগুলো আছে যেমন টুনা, সার্ডিন, স্যালমন বা সামুদ্রিক যে কোনো মাছ থেকে আপনারা পর্যাপ্ত পরিমাণে কোবালামিন অর্থাৎ ভিটামিন বি টুয়েলভ পাবেন, যেগুলো আমাদের নার্ভাস সিস্টেমকে খুব স্ট্রং এবং মজবুত রাখতে সাহায্য করবে।
মেডিসিন শুধু খেলে হবে না, এই যে ফুড সোর্সগুলো আছে এইগুলোকে ফলো করতে হবে। এইগুলোর মাধ্যমে আপনি নিউরোপ্যাথির সমস্যা থেকে ধীরে ধীরে খুব দ্রুত মুক্তি পেয়ে যাবেন, যেগুলো আপনার মেডিসিনও করতে পারবে না। চার নম্বর যে ভিটামিনটির কথা বলবো সেটি হলো ভিটামিন ই। এই ভিটামিন ইও আমাদের নার্ভের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি এক প্রকার পাওয়ারফুল অ্যান্টিঅক্সিডেন্ট হয়ে থাকে। ভিটামিন ই এর ঘাটতি হলে আমাদের শরীরে অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হয়। অক্সিডেটিভ স্ট্রেসের কারণে আমাদের নার্ভের যে সেল বা কোষগুলো আছে সেগুলো ধীরে ধীরে ড্যামেজ হতে থাকে। এক কথায় অক্সিডেটিভ ড্যামেজ হতে দেখা যায়। আমাদের চোখের দৃষ্টিশক্তির সমস্যা হতে পারে, আমাদের চুল ঝরে যেতে পারে বা পড়ে যেতে পারে, আমাদের স্কিনের মধ্যে নানা রকম রোগ বা স্কিন ডিজিজ আসতে দেখা যায়, ডিসকালারেশন হয়ে যায়। এই যে সমস্যাগুলো হয় সেইগুলো কিন্তু ভিটামিন ই এর অভাবে হয়। আমাদের শরীরে ইমিউন সিস্টেমকে ধরে রাখার মূল উৎস হলো ভিটামিন ই। এটা আমাদের শরীরে কমে গেলে আমাদের ইমিউনিটি পাওয়ার কমে যাবে, আর ইমিউনিটি পাওয়ার কমে গেলে কিন্তু আমাদের নার্ভাস সিস্টেম দুর্বল হতে বাধ্য, নার্ভের নানা রকম রোগ হতে বাধ্য। তাই ভিটামিন ই কিন্তু আমাদের প্রতিদিন খেতে হবে, ক্যাপসুল না, ফুড সোর্স থেকে ভিটামিন ই নেওয়ার চেষ্টা করবেন। আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ হয়ে যাবে, যেগুলো আমাদের নার্ভের ড্যামেজ থেকে আমাদের বাঁচাবে। আর ভিটামিন ই আপনারা সবথেকে বেশি পরিমাণে পাবেন পালং শাক, ব্রোকলি, অ্যাভোকাডো, সূর্যমুখীর বীজ, বাদাম, অ্যানি গ্রিন লিফি ভেজিটেবলস, অর্থাৎ যে কোনো প্রকার সবুজ শাকসবজি, এছাড়া সমস্ত প্রকার ফল থেকে আপনারা ভিটামিন ই প্রচুর পরিমাণে পাবেন। পাতিলেবু খেতে পারেন, কমলা লেবু খেতে পারেন, অ্যানি সাইট্রাস ফুড, সমস্ত কিছুর মধ্যে কিন্তু ভিটামিন সি এবং ভিটামিন ই পর্যাপ্ত মাত্রায় থাকে। আর এই ভিটামিন ই এর চাহিদা যখন আমাদের শরীরে পূর্ণ হবে তখন কিন্তু আমাদের নার্ভাস সিস্টেমের রোগগুলো ধীরে ধীরে সারবে, আমাদের শরীরে অক্সিডেটিভ ড্যামেজ আর নতুন করে হবে না, সেল ড্যামেজ হবে না, নার্ভাস সিস্টেমের যে উইকনেস বা দুর্বলতা আছে সেইগুলো ধীরে ধীরে সেরে যাবে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যখন আপনার নার্ভের যে কোনো প্রকার ডিজিজ হচ্ছে, সেটা অরিজিনালি নার্ভের ডিজিজ কিনা বা রোগ কিনা সেটা জানার জন্য অবশ্যই আপনাকে একজন ডাক্তার বা ফিজিশিয়ানের কাছে যাওয়া অত্যন্ত জরুরি এবং ডায়াগনোসিস করা অত্যন্ত জরুরি। রোগের রুট বা গোড়া পর্যন্ত যাওয়া খুবই দরকারি এবং সেটা নিউরোলজিক্যাল ডিজিজ বা নিউরোপ্যাথি রোগ কিনা অবশ্যই জানতে হবে এবং ডিটেক্ট করে আপনি মেডিসিন নিতে পারেন চিকিৎসকের পরামর্শ মতো। সঙ্গে এই যে ভিটামিন সমৃদ্ধ খাবার দাবারগুলো আছে, যে চারটি ভিটামিনের কথা বললাম, যেমন vitamin B one, vitamin B six, vitamin B twelve এবং ভিটামিন ই, এই খাবার দাবারগুলোকে আপনি আপনার ডেইলি ডায়েটের মধ্যে ফলো করুন বা অ্যাড করুন। আপনি নিউরোপ্যাথির যে কোনো প্রকার সমস্যা থেকে সম্পূর্ণভাবে মুক্তি পাবেন কোনো রকম ওষুধ ছাড়াই। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওর জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল বটনটি টিপে অল অপশানটি ক্লিক করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।